চাকরির দাবিতে Tripura র মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বেকার যুবকদের বিক্ষোভ। Tripura র অগ্নি নির্বাপক দফতরের ইন্টারভিউ দেওয়া Tripura র বেকার যুবকরা তাদের চাকরির দাবিতে শুক্রবার আগরতলা স্থিত Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবন ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। এক বছর হয়ে গেছে বেকার যুবকরা অগ্নি নির্বাপক দফতরের চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া মিলছে না বলে অভিযোগ ক্ষুব্ধ বেকার যুবকদের। বিগত এক বছর যাবৎ অগ্নি নির্বাপক দফতরের ইন্টারভিউ দিয়েও চাকরি না পেয়ে অবশেষে হতাশ হয়ে আন্দোলনে সামিল হয়েছে যুবকরা। কিন্তু Tripura র পুলিশ তাদেরকে আন্দোলন থেকে উঠিয়ে দিয়েছে বলে ক্ষুব্ধ হয়েছে বেকার যুবকরা।
তো এক বছরের উপরে হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লোক বুঝানোর লেগে বা দেখা করার লেগে যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে এসে স্যার একটু চিন্তা করার লেগে। এখনো পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারিদের স্যারের লোক অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিভ আছে আমার কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি। জানুয়ারি মাসে আট তারিখ আমরা রিটার্ন দিছি। এই জানুয়ারি মাসে আট তারিখ আয় পড়বো আজকে, আজকে বোধ হয় মেবি পনেরো তারিখ, তাহলে আর বেশি দিন পনেরো দিন আছে। এক বছর হয়েছে রিটার্ন দিয়ে দিছি। আর আমরা দুই হাজার বাইশের মে মাসের চোদ্দো তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সেটা ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটার্নও দিছি সবাই। তাহলে রিটার্ন দেওয়ার পরে এখনও তো আমরা কোনো হদিশ পেতেছি না, আমরা কোনো ইশারাই পেতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না পাইবার লেগে আমরা ডাকবো। আমরা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।